নমস্কার, Romar Golpotori-তে আপনাকে স্বাগত। শোনো কানে কানে নিয়ে চলে এসেছি আজকে আরও একটি গল্প নিয়ে। আজকের গল্প হাসান খুরশীদ রুমীর রহস্য গল্প গাছ। অফিস থেকে ফিরে এসে কাপড় চোপড় ছেড়ে বিশ্রাম করছিলাম। হঠাৎ ফোনটা ঝনঝনিয়ে বেজে উঠল। রিসিভারটা তুলতেই ওপার থেকে নাসিফের গলা ভেসে এলো। নাসিফ আমার একটা বাড়ি পরেই থাকে, বিয়ে করেনি, সঙ্গে থাকেন বিধবা মা, একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, দেখতে সুদর্শন। পাড়ার প্রায় সকলের সাথেই আমার ভাব আছে। ওদের ধারণা আমি নাকি অন্যের সমস্যা সমাধানে পারদর্শী। নাসিফ বলল, একবার আমার কাছে এখানে আসতে পারবি? আসছি, কিন্তু কেন? তুই তো আমার বাগানটা দেখেছিস। সেই বাগানের উত্তর দিকে অনেকটা জায়গা থেকে বেশ কিছু মাটি কারা যেন তুলে নিয়ে গেছে। শুধু তাই না, ওই বিশাল গর্তের পাশে ঝুরঝুরে বালি পড়ে রয়েছে। ওর কথা শুনে ধাঁধায় পড়ে গেলাম। বাগানে গর্ত করল কে? গর্তের পাশে ঝুরঝুরে বালি বা এলো কোথা থেকে? ফোনে জানিয়ে দিলাম আমি আসছি। দ্রুত কাপড় চোপড় পরে নাসিফের বাড়ির দিকে রওনা দিলাম। গিয়ে দেখি বাগানেই দাঁড়িয়েছিল ও। পাড়ার জনা কয়েক লোকও ছিল সাথে। বিশাল গর্তটার সামনে দাঁড়িয়ে থেকে ওরা উত্তেজিত গলায় কথা বলছিল। আমি গর্তটার দিকে ভালো করে তাকালাম। গর্তের ব্যাস প্রায় তিরিশ ফুট, গভীরতা প্রায় পঁয়ত্রিশ ফুট। সুন্দরভাবে মাটি কাটা হয়েছে। গর্তটার আকার অনেকটা শঙ্কুর মতো। নির্ঘাত কোনো মেশিন দিয়ে কাটা হয়েছে, কারণ কোদাল কিংবা বেলচা দিয়ে এত সুন্দরভাবে কাটা সম্ভব নয়। একটু দূরেই বালির স্তূপটা দেখতে পেলাম। আমার কেন যেন মনে হলো ওই বালি দিয়ে গর্তটা ভরে দেওয়া যাবে। বাগানটার চারপাশে ভালো করে চোখ বোলালাম, না, কোনো চাকার দাগ চোখে পড়ল না। বাড়ি এসে শুনি ব্যাংক ম্যানেজার ফরিদ সাহেব ফোন করেছিলেন, একবার তার বাসায় যেতে বলেছেন। ওনার একটা বিশাল বাগান আছে, নানা জাতের ফুলের গাছ রয়েছে তাতে। বাগানটাই ভদ্রলোকের একমাত্র নেশা। আমার কেন যেন মনে হলো ওই বাগানটার জন্যই তিনি আমাকে ডেকেছেন। একটা রিকশা ডেকে ব্যাংক ম্যানেজার ফরিদ সাহেবের বাসার দিকে রওনা দিলাম। আমি যা ধারণা করেছিলাম তাই। ফরিদ সাহেব আমাকে দেখে প্রায় কেঁদে ফেলেছিলেন। বললেন, আমার ফুলের বাগানটা একবার চলো, এত সুন্দর সুন্দর গাছগুলো কে যে ধ্বংস করে দিল। বাগানের দৃশ্য দেখে আমি তো স্তম্ভিত। এত বড় বাগানে একটাও গাছ জীবিত নেই। কে যেন ভীষণ আক্রোশে গাছগুলোকে মারিয়ে রেখে গেছে। ফরিদ সাহেবের কোনো শত্রু বিষাক্ত ওষুধ ছিটিয়ে গাছগুলো নষ্ট করে দেয়নি তো আবার? এই সব কথা ভাবতে ভাবতে আমি বাগানে পড়ে থাকা ফুলগুলোর দিকে তাকাতেই গর্তগুলো চোখে পড়ল। সারাটা বাগান জুড়ে অসংখ্য ছোট ছোট গর্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জমি থেকে আগাছা তুললে যেমন গর্তের সৃষ্টি হয়, ঠিক তেমনই গর্ত। ফরিদ সাহেবকে তাই জিজ্ঞেস করলাম, এর ভেতর কি বাগানে আগাছা তুলেছিলেন? সব সময় তো তুলছি, ফুল গাছ বাঁচিয়ে রাখতে হলে আগাছা তুলতেই হবে। তবে এটা ঠিক, আগাছা তোলার পর জমিতে যেটুকু গর্ত হয়, এই গর্তগুলো তার চেয়েও বড়। তালকুলটা পাকিয়েছে তো ওখানেই, বললেন ফরিদ সাহেব। প্রায় ঘণ্টাখানেক তার বাড়িতে ছিলাম। না, কোনো রহস্যভেদের সূত্র না পেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। হাঁটতে হাঁটতেই ফিরছিলাম। বাড়ির কাছাকাছি আসতেই বুঝতে পারলাম রাস্তার নেড়ি কুত্তাগুলো বড় একটা ঝোপের কাছে জড়ো হয়ে তারস্বরে চেঁচাচ্ছে। নিশ্চয়ই ঝোপের ভেতর বিড়াল ঢুকেছে। আমি এগিয়ে গেলাম ঝোপটার দিকে। আমাকে দেখে কুকুরগুলো সরে গেল। উঁকি মেরে দেখতে গিয়ে চোখে পড়ল অদ্ভুত সেই জিনিসটা। জিনিসটা আর কিছুই নয়, গাছ বলাই ভালো। পাঁচ ফুটের মতো লম্বা হবে গাছটা। এমন অদ্ভুত শেকড়ওয়ালা গাছ পৃথিবীতে জন্ম।
ফিরে এসে শুয়ে পড়লাম। বিছানায় শুয়ে গাছটির কথা ভাবতেই আমার সারা শরীর দিয়ে একটা শিহরণ বয়ে গেল। শুয়ে শুয়ে ভাবতে ভাবতে হঠাৎ আমার মনে হলো, গাছটি অন্য গ্রহের না তো? পৃথিবীতে যেসব গাছপালা আছে তা চিনি, সেগুলো কি কখনো মাটির ওপর দিয়ে চলে বেড়াতে পারে? এ কথাটি কাউকে বললেই হেসে উঠবে। আমার দৃঢ় বিশ্বাস, ওই গাছ অন্য গ্রহ থেকে আসা কোনো বুদ্ধিমান প্রাণ। প্রশ্ন হলো, পৃথিবীতে এলো কি করে? চোখের সামনে ভেসে উঠল নাসিফের বাগানে বিশাল শঙ্কু আকৃতির গর্ত এবং ফরিদ সাহেবের বাসায় অসংখ্য গর্তগুলো। এগুলোর সঙ্গে কি এই গাছটার কোনো সম্পর্ক আছে? ব্যাপারটা এখনই জানা দরকার। তৎক্ষণাৎ ফরিদ সাহেবের বাসার দিকে রওনা দিলাম। তার অনুমতি নিয়ে একটা জোরালো টর্চ লাইট নিয়ে বাগানে গিয়ে গর্তগুলো পরীক্ষা করতে লাগলাম। লক্ষ্য করে দেখলাম ওখানে রয়েছে আট সারি গর্ত। প্রত্যেক সারিতে গর্তের সংখ্যা চারটি করে। আমার বুঝতে অসুবিধা হলো না, আমার বাসার অতিথিকে এমন একটি সারিতে রেখে দিলে সেও তার শরীরের চারটি প্রশাখার সাহায্যে মাটি আঁকড়ে ধরলে ঠিক অমন চারটে গর্ত হতো। এবার আরও বুঝতে পারলাম গাছটি একা আসেনি, সঙ্গে আরও সাতজনের মতো সঙ্গী নিয়ে এই বাগানে ঢুকেছিল। টর্চের আলোয় সারাটা বাগান তন্ন তন্ন করে খোঁজ করলাম ওদের, একটাও চোখে পড়ল না। তাহলে গেল কোথায় ওরা? বাড়ি ফিরে গাছটা যেখানে রেখেছিলাম সেখানে গেলাম। বালতিটা আছে, অথচ গাছটা নেই। গেল কোথায়? বারান্দা, বাড়ির চারপাশ এবং বাগানে টর্চের আলোয় গাছটাকে খুঁজলাম। শেষ পর্যন্ত পেলাম জানলার কাছে। জানালার ওপর উঠেছে ওটা। জানালার ওপর আমার সুন্দর ফুলের গাছগুলোর করুণ অবস্থা। আমি তো বিস্ময়ে হতবাক। গাছটা চলতে ফিরতে পারে, তাই বলে উঠোনের দিকের দরজার তালা খুলে ভেতরে আসলো কি করে? গাছটি ঋজু ভঙ্গিতে দাঁড়িয়েছিল, দারুণ প্রাণবন্ত দেখাচ্ছিল ওটা। আমি জানালার সামনে দাঁড়াতেই গাছটা একটু নুয়ে পড়ে, তারপর একটা শাখা বাড়িয়ে দিল আমার দিকে। ঠিক যেমন করে বন্ধুর পিঠে হাত দিয়ে আলতো করে চাপড় মারি আমরা, ঠিক সেইভাবে ওর ডালটি দিয়ে কয়েকবার স্পর্শ করলো আমাকে। হঠাৎ আমার মনে পড়ল, ভিন গ্রহের এই বুদ্ধিমান প্রাণীটিকে ভয় পাওয়ার কিছু নেই। আমার সাথে বন্ধুত্ব করতেই আগ্রহী যেন সে। ওকে আমার বাগানে নির্ভয় আশ্রয় দেওয়া যায়। বেগতিক দেখলেই রাসায়নিক সার কিংবা আর্সেনিক তো আছেই।
এরপর আমি ঘুমাতে গেলাম। পরদিন আমি ব্যস্ততার মধ্যে কাটালাম। সন্ধ্যায় গাছটার কথা মনে পড়ল। লেটুস গাছগুলো যেখানে ছিল ঠিক সেখানে পেলাম গাছটিকে। আশেপাশে বেশ কয়েকটি লেটুস গাছ মরে পড়ে রয়েছে। ভিনগ্রহী গাছটি কি কোনো বিষ ছড়িয়ে আশেপাশের গাছগুলোকে মেরে ফেলছে, যাতে ওর জমিতে কেউ ভাগ না বসায়? গাছটা যেন আমাকে দেখে চিনতে পারল। স্পষ্ট দেখলাম গাছের ডালপালাগুলো নড়ে উঠল, অথচ এক ফোঁটা বাতাস নেই। রাতে খাওয়া দাওয়ার পর বাইরে বের হয়ে দেখি পাঁচিলের গায়ে আমার বাগানের গাছটির মতো আরও কয়েকটি গাছ মরে পড়ে আছে। পাশের বাসার বাগানের দরজাতেও কয়েকটি মৃত গাছ পড়ে থাকতে দেখলাম। আমার প্রতিবেশী যে তার বাগানে রাসায়নিক সার ছড়িয়ে রাখে এটা আমি জানতাম। রাসায়নিক সারের জন্যই গাছগুলোর মৃত্যু হয়েছে এটা আমি নিশ্চিত। তাহলে কি ভিনগ্রহ থেকে আসা বুদ্ধিমান প্রাণীদের মধ্যে আমার বাগানে যেটা আছে সেটাই আপাতত বেঁচে আছে? নিজের বাড়ির পথ ধরলাম। পথে দেখলাম ডাস্টবিনটার ধারে একটা কুকুর আবর্জনা ঘাঁটছে। ঘরে এসে বিছানায় শুয়ে পড়লাম। শুতেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ ঘুম ভেঙে গেল কুকুরের আর্ত চিৎকারে। জানালা দিয়ে তাকাতেই দেখলাম সেই কুকুরটা প্রাণপণে ছুটে চলেছে। তার পিছু পিছু আমার বাগানের ভিনগ্রহী গাছটি তাড়া করছে। একটা ডাল দিয়ে সে আঁকড়ে ধরেছে কুকুরটার লেজ। কুকুরটা যে আবর্জনা ঘাটে তাতে আমি বিরক্ত হই, সেটা কি আমার ভিনগ্রহী অতিথি বুঝতে পেরেছে? তাই সে আশ্রয় দেওয়ার প্রতিদান স্বরূপ কুকুরটার উপদ্রব বন্ধ করে আমার উপকার করতে চাইছে। আমার কেন যেন মনে হলো আমি এবং গাছটা বোধহয় পরস্পরকে বুঝতে পেরেছি। পরদিন সকালে আমার প্রতিবেশী এল। আমাকে দেখে হেসে বললেন, জানেন, সেদিন বিপুল বলছিল আপনার বাগানে একটা গাছকে নাকি হেঁটে চলাফেরা করতে দেখেছে। বাচ্চারা কত মজার কথাই না বলে। বিপুল বাচ্চা বলেই তার কথা কেউ গুরুত্ব দেয়নি। এবার আমাকে সাবধান হতে হবে। প্রতিবেশী চলে যেতেই গাছটা আমাকে দেখতে পেয়ে শিকড়ের ওপর ভর দিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। আগের মতো ডাল দিয়ে আমার গায়ে আলতো করে বুলিয়ে দিল। কিছুক্ষণ দুজনে মুখোমুখি দাঁড়িয়ে রইলাম। গাছটা আমার কাছে আশ্রয় পেয়ে আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে, সে ব্যাপারে আমার কোনো সন্দেহ রইল না। গাছ ফিরে যাচ্ছিল। আমি হঠাৎ কি মনে করে ডাকলাম, শোনো। শুনলে অবাক হবেন, গাছটা কিন্তু আমার কথা শুনে ঘুরে দাঁড়ালো। তারপর ঠিক মানুষের মতো পিছু ডাক শুনে গাছটা আমার কাছে ফিরে এলো ধীরে ধীরে। ভিনগ্রহী এই প্রাণীটা কি মানুষের ভাষাও বোঝে? রাস্তার ওপারে কয়েকটা বাচ্চা ছেলে দাঁড়িয়েছিল। আমি গাছটিকে আঙুল তুলে ওদেরকে দেখালাম। তারপর আকারে ইঙ্গিতে এবং মুখেও বললাম, লক্ষ্য করে দেখেছ? নিশ্চয়ই পৃথিবীর গাছগুলো মাটি আঁকড়ে স্থির দাঁড়িয়ে থাকে, তুমি যদি নড়াচড়া করো তাহলে ওদের হাতে ধরা পড়ে যাবে। গাছটা যেন আমার কথা বুঝতে পারল। আমার হাতটা চেপে ধরে এগিয়ে গেল পরিত্যক্ত একটা গ্যারেজের দিকে। আপাতত গ্যারেজটা খালি। গ্যারেজে ঢুকে গাছটা স্থির হয়ে দাঁড়াল। আমি বললাম, দিনের বেলাটা তুমি এখানেই থেকো, রাতে বাগানে ঘুরে বেড়ালেও কেউ বুঝতে পারবে না, তবে পূর্ণিমা রাতে সাবধানে থাকতে হবে। গাছটা আমার কথাটা বুঝতে পারল, সম্মতি জানিয়ে মাথা নাড়াল। এরপর থেকে গাছটা নিয়ে আমার আর কোনো সমস্যা রইল না। তবে আমার মাথায় হাজারো প্রশ্ন গিজগিজ করত। ভাবতাম, ভিনগ্রহী এই প্রাণীটি সঙ্গী সাথী নিয়ে পৃথিবীতে এলো কেন? আমি নিশ্চিত নাসিফের বাগানে যে বিশাল গর্তটা দেখেছিলাম, ঠিক সেখানেই এসে নেমেছিল ভিনগ্রহের মহাকাশযান। তাহলে মহাকাশযানটি ফিরে যাওয়ার সময় আরোহীদের রেখে গেল কেন? আমার অতিথি তার মৃত সঙ্গীদের নিয়ে চুপি চুপি নেমে পড়েছিল কি? কিন্তু কেন নামবে? কিসের আশায় ওদের কাছে সম্পূর্ণ অপরিচিত এবং বিপজ্জনক এক গ্রহে থেকে গেছে ওরা? মহাকাশের অন্যরা কি তাদের হারানো সঙ্গীদের খোঁজ করবে না? এভাবে কয়েকদিন চলে গেল। যখন কোনো কাজ থাকে না তখন ওর সঙ্গে গল্প করতে বসি। পৃথিবীর গাছপালা, পশু পাখি এবং মানুষের কথা বলি। একদিন একটা রেডিও সেট পুরোটা খুলে ওর সামনে জুড়ে দিই। আমার কথা শুনে ভিনগ্রহী গাছটা কিছু বুঝল কি না বুঝতে পারলাম না, তবে সে আমাকে অবাক করে দিয়ে রেডিওটা দ্রুত খুলে ফেলল এবং পরক্ষণেই জোড়া লাগিয়ে দিল। সুইচ অন করতেই রেডিওটা চলতে লাগলো। বাগানে কয়েকটি কাঠের তক্তা পড়েছিল। ওগুলো দেখে মাথায় একটা বুদ্ধি এলো। তক্তাগুলো দিয়ে পাখির খাঁচা বানানো যায়। করাত দিয়ে তক্তা কাটতে লাগলাম। শান্তভাবে বসে গাছটা আমার কাজ দেখছিল, তবে ওর দৃষ্টিতে কেমন যেন বিষণ্ণ ভাব ছিল। ওর চোখে এমন বিষণ্ণ দৃষ্টি আরেকবার দেখেছিলাম যেদিন আমি বাগান থেকে ফুল তুলছিলাম। ব্যাপারটা নিয়ে ভাবতে গিয়ে আমার হঠাৎ মনে হলো, গাছটি ভিন গ্রহের প্রাণী হলেও পৃথিবীর গাছেরই স্বজাতি তো। সেই গাছ থেকে তক্তা বানিয়ে আসবাবপত্র বানালে তো ওর কষ্টই হবে। মাঝে মধ্যে আমার অদ্ভুত সব ইচ্ছা মনে জাগত। আমার অতিথিকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের কোনো বোটানির অধ্যাপকের কাছে যাই। কার কাছে যাব আমি যে কাউকে চিনি না।
তাছাড়া মফস্বলের মানুষকে ঢাকার মানুষ পাত্তা দিবেই বা কেন? এক এক সময় আমরা বাগানে চুপচাপ বসে থাকতাম। একদিন চোখে পড়ল ভিনগ্রহী গাছটার সামনে একটা লতানো গাছ নেতিয়ে পড়ে আছে। করুণভাবে তাকিয়ে আছে গাছটির দিকে সে। তা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। হঠাৎ, বিশ্বাস করবেন না, মৃতপ্রায় লতানো গাছটা সজীব সতেজ হয়ে উঠতে লাগলো। ব্যাপারটা আমাকে বেশ ভাবিয়ে তুলেছে। মৃতপ্রায় গাছটার জন্য যখনই আমার মনে কষ্ট হলো, ঠিক তখনই আমার সহানুভূতি পেয়ে গাছটা যেন বেঁচে উঠল। একবার আমার মনে হলো আবার একবার পরীক্ষা করে দেখি। বাগানেই ছিল একটা হলুদ গোলাপ গাছ, বেশ রুগ্ন। গাছটার পরিচর্যা কম করিনি, তারপরও গাছটার যেন বেঁচে থাকার উৎসাহ একদম নেই, ফুল ফোটেনি একদম। ঘটনার চার দিন আগে আমি ভিনগ্রহ থেকে আগত অতিথিকে এড়িয়ে গোলাপ গাছটার কাছে গিয়ে দাঁড়ালাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য দশ পাঁচটা গাছের মতো সতেজ হয়ে উঠুক তাই চাইছিলাম। দশ বারো দিন পর দেখলাম গাছটার মধ্যে একটা পরিবর্তন হচ্ছে। গাছের পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন করে পাতা গজাতে শুরু করেছে। পাতাগুলোও ঝকঝকে, এমন পাতা আমি আগে দেখিনি। তারপর গাছে একদিন কুড়ি এলো, ফুলও ফুটল চারিদিকে আলো করে। এদিকে ভিনগ্রহী অতিথির সাথে আমার বন্ধুত্ব আরও গাঢ় হচ্ছিল। আমরা যখন দুজনে একসাথে বসে আলাপ করতাম, তখন ওকে আমার গাছ বলে মনে হতো না। মনে হতো পৃথিবীর অন্য অঞ্চলের একজন মানুষ সে, যার অনুভূতি আমার মতো। শুধু পরস্পরের ভাষাতে কথা বলতে পারতাম না। শীতকালে আমার বন্ধু যদি কাবু হয়ে পড়ে, সে চিন্তা আমাকে ঘিরে ধরে। এমনই এক শীতকালে আমরা দুজন বাগানে পাশাপাশি বসে গল্প করছিলাম। একটানা ঝিঝি পোকার ডাক ভেসে আসছিল। হঠাৎ হালকা একটা মহাকাশযান চোখে পড়ল। নিঃশব্দে কখন যে বাগানের গাছগুলোর মাথায় নেমে এসেছে বুঝতে পারিনি। ধীরে ধীরে বাগানের খোলা জায়গাটায় নেমে এলো মহাকাশযানটি। আমার মনে বিশ্বাস ছিল ওর সঙ্গীরা ওর খোঁজে ফিরে আসবে পৃথিবীতে। তাই আমি মহাকাশযান দেখে অবাক হইনি। মহাকাশযানের এয়ার লক হ্যাচ খুলে দুটি গাছ নেমে আসলো। আমার দিকে এগিয়ে আসছে ওরা।
আমার বন্ধুটি আমাকে আলতো করে জড়িয়ে রেখেছে। বুঝতে অসুবিধা হলো না, ও আমাকে সুখ এবং ভালোবাসার কথা বলতে চাইছে। নতুন আগত গাছ দুটো আমার ভিনগ্রহী বন্ধুর পাশে এসে দাঁড়িয়েছে। বাতাসে পাতা নড়ার শব্দ পেলাম। ওরা যে নিজেদের মাঝে কথা বলছে এটা বুঝতে আমার অসুবিধা হলো না। তারপর সকলে মিলে ডালপালা নুয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে ফিরে গেল মহাকাশযানে। ভিনগ্রহ থেকে আগত আমার বন্ধু অনেকক্ষণ হলো চলে গেছে। যাওয়ার আগে আমাকে বুঝিয়ে দিয়ে গেছে, আবেগ, অনুভূতি, ভালোবাসা, অভিমান সব দিক দিয়ে আমাদের মতোই তাদেরও অনুভূতি। আপনারা শুনছিলেন Romar Golpotori হাসান খুরশীদ রুমীর গল্প গাছ।